নতুন প্রজন্মের হাতে শারদীয়া দুর্গোৎসব। জামশেদপুরের সোনারী বিজয়া শতাব্দী সোসাইটি চত্বরের অনুষ্ঠিত দুর্গোৎসবের পরিচালনার যাবতীয় দায়িত্ব নিয়েছে নবীনরা। সদ্য পড়াশুনোর গণ্ডি পেরিয়ে কাজে যোগদান করা এই নবীনদের এই পুজোয় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে মাতা পিতা সহ সোসাইটির প্রত্যেক মানুষজন। চব্বিশ বছরের নবীন এই দুর্গোৎসবে দেবীর আরাধনার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত, নৃত্য, কবিতা পাঠ, অঙ্কন ইত্যাদির আয়োজন করা হয়।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল বাজলো, বাজলো, বাজলো তোমার আলোর বেণু। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, পাশে পাশে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমার নাম আবির জানা, আমি বিজয় শতাব্দী পূজা কমিটির প্রেসিডেন্ট। আমার সাথে এখানে আমার পুরো টিম আছে, Ashutosh Chakraborty and Shivam Vedanta Das vice president, Nayanika De general secretary, Sudipta Chandra and Anushka Mitra আছে যারা জয়েন্ট সেক্রেটারি, শায়রি পল আছে ও হচ্ছে ট্রেজারার, দেবার্পিতা রক্ষিত আছে ও হচ্ছে জয়েন্ট ট্রেজারার, আর আদ্রিজা পল কিংবা মুন ওর নাম, ও হচ্ছে আমাদের কালচারাল হেড। তো আমরা টোয়েন্টি ফোর ইয়ার্স থেকে সেলিব্রেট করছি এখানে আমাদের সোসাইটিতে DurgaPuja. তো এখানে আমাদের DurgaPuja তে বিভিন্ন টাইপের প্রোগ্রাম হয় বিকেলে, ডান্সিং, সিঙ্গিং, তারপরে ফ্যাশন শো, ড্রয়িং কম্পিটিশন, আরও অনেক রকমের প্রোগ্রাম হয়। দুপুরবেলা সবার জন্য এখানে ভোগ থাকে আমাদের প্যান্ডেলে, বা এমনিও আমরা সবার জন্য, এমনি গরিব লোকেদের জন্য যারা আন্ডার প্রিভিলেজ আছে ওদের জন্য আমরা খাওয়া দাওয়া অর্গানাইজ করি। পুরো Jharkhand বাসীদের আমাদের রিকোয়েস্ট আছে যে আপনারা একবার আসুন আমাদের এই বিজয় শতাব্দী সোসাইটিতে, যেটা Sonari Jamshedpur এ আছে, আর এসে আমাদের youngstars দের অর্গানাইজ করা DurgaPuja টা একবার দেখে যান।
দুর্গা মাই কি জয়।